যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা শেয়ার করবেন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করবেন। লাইক নাম্বার দেবেন যারা যুক্ত হচ্ছেন, যারা ডিটেল দিচ্ছেন। সুমন বাবু লাইক নাম্বার দেবেন, সুমন বাবু লাইক নাম্বার দেবেন আর লাইটটা শেয়ার করে দিন।
সুমন বাবু আপনি লাইভে আছেন? সুমন বাবু, সৌমেন বাবু আপনি লাইভে আছেন? সৌমেন বাবু আপনি লাইভে আছেন? আচ্ছা, ডেট অফ বার্থ হচ্ছে আঠারো বারো তিরানব্বই, আঠারো বারো, আঠারো ডিসেম্বর নাইনটি থ্রি। যে টাইমটি আছে চারটে পঁয়তাল্লিশ এম মালদা, চারটে পঁয়তাল্লিশ এম, চারটে পঁয়তাল্লিশ এম মালদা। আচ্ছা সৌমেন বাবু আপনি লাইভে আছেন? সৌমেন বাবু একটু রেসপন্স করবেন। সৌমেন বাবু আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন এবং আপনার রাশি হলো মকর রাশি। আপনার প্রশ্নটি আছে সৌমেন বাবু, আপনার প্রশ্নটি আছে, আপনার লগ্ন বৃশ্চিক এবং রাশি হচ্ছে মকর রাশি। আপনার প্রশ্নটি আছে সৌমেন বাবু। সৌমেন বাবু আপনার প্রশ্ন বলবেন জব কেরিয়ার নিয়ে। সৌমেন বাবু আপনার দশম দ্বারে অধিপতি সূর্য দুই অংশে আপনার ধনু রাশিতে দ্বিতীয় দ্বারে ভাবে বিরাজমান। সূর্যের পাওয়ারটা একটু কম আছে, একটু সূর্যদেবকে প্রতিনিয়ত জল দেবেন। তেমন লগ্নপতি মঙ্গল আপনার অষ্টমীতে আছে, লগ্নের পাওয়ারটাও কম আছে অনেকটাই। আর আপনার কর্মের যারা যদি আমি বিচার করি, কর্মের যারা সূর্য হবে আর মঙ্গল কর্মের যারা কিন্তু আপনার যথেষ্ট ভালো। আপনি কি করেন সোমেনবাবু? এতদিনে তো আপনার গভর্নমেন্ট জব হয়ে যাওয়ার কথা, কিন্তু আপনার আপনি কি করেন সোমেনবাবু? ভিতরে অনেকটা প্রবলেম হচ্ছে। আপনি কি করেন সোমেনবাবু? আপনি কি করেন একটু বললেন। বর্তমানে আপনার বৃহস্পতি মহাদশা চলছে, বৃহস্পতির সাথে শুক্র, প্রাইভেট টিচার আপনি। হ্যাঁ, আচ্ছা, এর আগেও তো আপনাকে বলা হয়েছিল সোমেন বাবু, এখন বর্তমান সময়টা দেখে নিচ্ছি শুক্র, সূর্যের নক্ষত্র হচ্ছে বুধ, সূর্যের নক্ষত্র হচ্ছে বুধ, সূর্য হচ্ছে ট্যালেন্টেড। এই সময় আপনার প্রবলেম চলছে, কেমন? বিবাহের জন্য কোনো চেষ্টা চলছে, বিবাহের জন্য কোনো চেষ্টা চলছে সোমেন বাবু? বিয়ের জন্য কোনো চেষ্টা চলছে আপনার? বিয়েতে কিছু বাধা আছে আমার চপ দিলে, বিয়েতে কিছু বাধা হচ্ছে এখন, বিয়েতে অনেকটা বারবার সম্বন্ধ আসছে, বারবার সম্বন্ধ কেটে যাচ্ছে এবং সব দিক দিয়ে একটু প্রবলেম। কর্মে যায় তেমন কোনো ইয়ে না, একদম বিবাহিত যারা এবং আল্লাহ বাবার কোনো প্রবলেম হচ্ছে, বাবার বাবার জন্য শারীরিক সমস্যা এই সময়, বাবার কোনো শারীরিক সমস্যা সোমেন বাবু, বাবার কোনো শারীরিক সমস্যা চলছে এই সময়। জবের যারা প্রবলেম, নতুন জবের যারা নতুন কর্মের যারা প্রবলেম আসবে, নতুন কর্মের যারা প্রবলেম আসবে সোমেন বাবু, বোঝা গেল? বিবাহিত জনিত সমস্যা, যা কি হচ্ছে বার্ধক্য, আচ্ছা বার্ধক্য জনিত সমস্যা, আচ্ছা যাই হোক, বাবার যারা কিছু প্রবলেম এবং আপনার বিবাহিত যারা এখন কিছু প্রবলেম এবং ওভারঅল ওভারঅল আপনার কুণ্ডলিতে এখন অনেকটি সমস্যার মধ্যে অতিবাহিত হচ্ছেন বলে আমি দেখতে পাচ্ছি। এটা কিন্তু আপনার চলবে দু হাজার ছাব্বিশে জুন মাস অব্দি, দু হাজার ছাব্বিশে জুন মাস অব্দি। এরপরে আসবে সূর্য। আচ্ছা, সূর্যের নক্ষত্র কি আছে? সূর্যের নক্ষত্র হচ্ছে কেতু, ওই সময় জুন মাসের পরে দু হাজার ছাব্বিশে জুন মাসের পরে কর্মের জন্য আপনার কিন্তু খুবই সুন্দর একটা সময় আসবে। দু হাজার ছাব্বিশে জুন মাসের পরে কর্মের জন্য আপনার যথেষ্ট একটা ভালো সময় কিন্তু আসবে বলে আমি দেখতে পাচ্ছি। যেমন দু হাজার ছাব্বিশের জুন মাসের পরে এই সময় অনেকটা বাধা আছে, আপনি পারলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, পারলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, তেমন। আচ্ছা, হ্যাঁ, পারলে অবশ্যই কন্ট্যাক্ট করে কিছু রেমেডি নিয়ে নিন। যদি আপনার এই সময় যদি কোনো বিবাহের জন্য তো অবশ্যই, আর যদি কর্মের জন্য যদি কোনো ইমার্জেন্সি কোনো পরীক্ষা থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আচ্ছা রাজীব বাবু আপনার জন্য হচ্ছে একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দেবেন। রাজীব বাবু আপনার জন্য হচ্ছে রাজীব বাবু ডেট অফ বার্থ কি আছে আঠারো জানুয়ারি দু হাজার তেরো, আঠারোই জানুয়ারি দু হাজার তেরো। টাইমটি আছে এগারোটা এম। আচ্ছা, লোকেশনটি আছে। আচ্ছা, আপনার আপনার মেয়ে তাই তো? আপনার মেয়ে, আমার মেয়ে মানে মেয়ে মানে বুঝলাম না, আপনার মেয়ে তো? আচ্ছা মেয়ে, হ্যাঁ মেয়ে। আচ্ছা শিলিগুড়ি। আচ্ছা রাজীব বাবু আপনার লগ্ন হচ্ছে মেষ লগ্ন এবং আপনার মেয়ের লগ্ন হচ্ছে মেষ লগ্ন, আবার রাশি হচ্ছে আপনার মীন রাশি। আচ্ছা লগ্নপতি মণ্ডল দশম ভাবে ইয়ে উচ্চ রাশিতে বিরাজমান, খুবই ভালো। লগ্নের পা যথেষ্ট সুন্দর আছে, তার উপরে বৃহস্পতির দৃষ্টি আছে লগ্নের উপর, লগ্নের পা যথেষ্ট শুভ, যথেষ্ট ধর্মপরায়ণ, তাই তো? যথেষ্ট ধর্মপরায়ণ রাজীব বাবু আপনার মেয়ে, আপনার মেয়ে কিন্তু যথেষ্ট ধর্মপরায়ণ। যদিও বৃহস্পতি বলছি অবস্থা আছে আর মীন রাশি আছে, আর সূর্য কুণ্ডলিতে উচ্চ রাশিতে আছে, শনি, শনি কুণ্ডলিতে উচ্চ রাশিতে, মঙ্গল উচ্চ রাশিতে, বৃহস্পতি বর্জি। আচ্ছা, প্রতিদিন সূর্যদেবকে একটু জল দেবে, প্রতিদিন সূর্যদেবকে জল দেবে। একটু একাকি থাকতে ভালোবাসে না রাজীব বাবু, একটু একাকি থাকতে ভালোবাসে, একটু মধ্যে একটু কম কথা বলে, একটু কম কথা বলে, একটু একাকি থাকতে ভালোবাসে, তাই তো রাজীব বাবু? হুম। আর ধর্মের যারা যদি আমি বলি, ধর্মের যারা কিন্তু মেয়ে যথেষ্ট ভালো, মেয়েদের ভালোভাবে পড়ান, মেয়েদের ভালোভাবে তৈরি করুন। ধর্মের যারা যথেষ্ট ভালো, মেয়ের মধ্যে কিন্তু অনেক বড় কিছু করার এখন থেকে কিন্তু আপনাকে বলে, বাবা আমি বড় হয়ে এটা হবো, বাবা ওইটা হবো, অনেক অনেক কিছু করবো, অনেক বড় কিছু করার চিন্তা ভাবনা কিন্তু মেয়েরা আছে, তাই তো? বড় পড়াশোনা যারাটা একটু দুর্বল আমি দেখছি, পড়াশোনা যারাটা একটু দুর্বল না রাজীব বাবু, মোটামুটি একটু দুর্বল বলতে মোটামুটি পড়াশোনা যারা, তাই তো রাজীব বাবু? পড়াশোনা কিন্তু মোটামুটি, তাই তো রাজীব বাবু? বর্তমান সময়টা ওর সূর্যের মহাদশা শুরু হলো, হুম, সূর্যের সাথে সূর্য চলছে, সূর্য হচ্ছে সূর্যের নড়তে মঙ্গল সূর্য হচ্ছে ট্যালেন্টেড। বর্তমান সময় মোটামুটি ভালো যাবে, যেমন মোটামুটি আগামী আড়াই তিন বছর মোটামুটি কোনো চিন্তা নেই, একটা নর্মাল স্থিতিতে অতিবাহিত হবে। হুম, পড়াশোনা একটু মন দিয়ে চালান। আর ধর্মের যারা কিন্তু ভালোই, এবার পড়াশোনাটা একটু বৃহস্পতি দুর্বল বাড়াতে হবে, যেমন দুর্বল বাড়াতে হবে। আর বুধের অবস্থান কি আছে আমি আরেকটু দেখে নিচ্ছি। চেষ্টা করবে মেডিকেল লাইনে যুক্ত রাখা। হুম, আচ্ছা, বুধ কুণ্ডলিতে অস্তমিত, বুধ পুরোপুরি অস্তমিত আছে এবং বুধের চার ডিগ্রিতে আছে, বুধের জায়গাটা ডাউন। দৌড় দিল পাহাড় অত্যন্ত কম আছে, সূর্যের পাহাড়ও কম, অবশ্যই কুণ্ডলী আছে, ডক্টর হবে। হ্যাঁ, মেডিকেল লাইনে যুক্ত হলে কিন্তু ভালো হবে। হুম, মেডিকেল লাইনে যুক্ত হলে ওর জন্য ভালো হবে। আর দ্বিতীয়ত প্রতিদিন সূর্যদেবকে জল দেবে, প্রতিদিন সূর্যদেবকে একটু জল দেবে। ও রাতে সবচেয়ে ভালো হচ্ছে কুণ্ডলিতে সবচেয়ে ভালো পজিশন হচ্ছে শনি, শনির পজিশন সবচেয়ে ভালো।
হুম, বিবাহ যারা একটু প্রবলেম থাকবে, যেহেতু শনি আছে, তাই না? আর শনি হচ্ছে একাদশপতি। মমতা ব্যানার্জিরও এই জন্য মেষ লগ্ন কুণ্ডলী, মমতা ব্যানার্জিরও ওই সপ্তম স্থানে যে শনি বিরাজমান উচ্চ রাশিতে, কেমন? বিয়ের দাদা এটা বাদ দিন, জন্মের যারা নজর দেবেন, হ্যাঁ, জন্মটা ইম্পর্টেন্ট বাবুনোর জন্য, তাহলে ওর জীবনটা আরো সুন্দর হবে। বিয়ের কথা ভাবলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, কেমন? জন্মের কথা ভাবুন, ওর জন্য এটা কিন্তু অনেক বড় একটা জায়গায় যেতে পারবে, তো পড়াশোনা সঠিক গাইড যদি করা হয়, হুম, তো অনেকটা বড় জায়গায় যেতে পারবে। আচ্ছা, এরপরে কে আছেন?